তারপর Cómo está su abuela de ustedes সাথে ধরবেন, মানে আপনাদের, আপনাদের দাদি বা দিদা কেমন আছে, বলতে হবে débil মানে উইক, দুর্বল।
¿Cómo estás?
তাহলে বলেন কি হবে? আপনাদের, আমাদের, হ্যাঁ আমাদের দাদি, তাহলে বলেন, কিন্তু abuela যেহেতু ফেমিনিন দাদি, তাহলে কি হবে? Nuestras, nuestras abuelas están, están হবে না, ও একজন তো, está কি débil, Good.
Está débil.
এটাও করে নিয়ে আসবে। এখন যা বোঝার বুঝছেন, ঠান্ডা মাথায় একে একা ঘরের ভিতর করবেন। এবার আসেন ছবি একটু দেখি। এবার আমরা কি দেখবো? ওগুলারই কিছু প্রয়োগ ছবি দিয়ে। Adjetivos posesivos, possessive adjectives. আসেন, de qué color es su chaqueta, মানে আপনি অর্থ ধরবে de usted। তা de qué color es su chaqueta মানে what is your কি the colour of jacket, জ্যাকেটের কালার কি?
Chaqueta.
উত্তর mi chaqueta es roja, roja হ্যাঁ roja ভিতর থেকে, তাহলে কি my jacket is red.
Roja.
এবার বাকিগুলো করেন। De qué color es tu blusa, blusa। এবার মেয়েদের ক্ষেত্রে বলে ব্লুসা, অ্যাকচুয়ালি এটা ব্লাউজ অর্থেও বলতে পারেন, আবার শার্ট অর্থেও। শার্ট স্টাইলের যে জামা, আবার ব্লাউজ স্টাইল তাহলে ব্লুজা, তাই একই কথা ব্লুজা। তাহলে de qué color es tu blusa, তোমার শার্টের কালার কি বলেন?
Mi.
Mi blusa es, বলে কি ওই যে ওখানে কালার আছে রেখে দিছে, naranja, naranja মানে অরেঞ্জ, কমলা লেবু, কমলার কালার হ্যাঁ আছে মনে না, ওই যে ঢাকা পড়ে গেছে, বেশি চাপ দিয়ে দিছে, হ্যাঁ পিন মেরে গেছে, হ্যাঁ, এটা গেল naranja। তারপর de qué color es tu corbata, what is your, what is the colour of your tie, হ্যাঁ তোমার কালারের টাইয়ের কালার কি, কি হবে?
ওই যে Mi corba
Mi corbata es azul, Neel, blue.
azul.
De qué color son vuestras gabardinas?
Gardinas.
Gabardinas হচ্ছে ইয়ে, ওই যে ট্রেঞ্চ কোট বলে যেটাকে ইংলিশে, লম্বা রেইনকোটও এক প্রকার বলে, আবার ট্রেঞ্চ কোটও বলে, কারণ এগুলো ওই ই করে আসলে এইসব বৃষ্টিতে এগুলো পরে ওই যে বড় বড় কিছু কাজ আছে, মানে এগুলো করে কে, এই জন্য এটা আরেক নাম ট্রেঞ্চ। কিন্তু আসলে রেইনকোট বললেও পারে, কিন্তু ওটা বলে ওইটা একটা বিশেষ কাজে ব্যবহার হয় তো, এই জন্য ট্রেঞ্চ কোট, আরেক নাম ট্রেঞ্চ কোট। তাহলে বলেন, তাহলে উত্তর কি হবে?
Mi আমাদের
আমাদের গাবার্দিনের কালার হচ্ছে এই, তাহলে কি হবে বলেন? Nuestras gabardinas son blancas.
Nuestra gardina son
Blancas মানে কি জানো?
হ্যাঁ, গুড, হোয়াইট। তারপরে de qué color es su sombrero, অর্থাৎ তার হ্যাট মানে টুপিটার রং কি? তাহলে একই, তারই হবে। তার টুপিটা হচ্ছে কি? গ্রিস। গ্রিস মানে ধূসর। তাহলে বলেন su sombrero
Su sombrero gris.
es gris। তারপর de qué color es su falda, এবার de ella, de ella মানে কি মেয়ে, যাক তার কি স্কার্টটার রং কি? Su falda es verde।
Falda es verde.
হ্যাঁ, good, her skirt is green. De qué color son sus abrigos, এবার আপনি অর্থে আপনাদের কোটের রং কি? আপনাদের বলছি কিন্তু বলেই দিছি, তাহলে উত্তর হবে কি আমাদের। তাহলে কি হবে? Nuestros abrigos son marrones।
Marrones.
হ্যাঁ, গুড। তারপর de qué color son vuestros pantalones, trouser, তাহলে তোমাদের ট্রাউজারের রং কি?
¿De qué color? Color.
Nuestros pantalones son negros।
Nuestros pantalones
Negros মানে কালো।
Color.
হ্যাঁ, এখানে নেগ্রো মানে কালো, তার মানে আফ্রিকান আমেরিকারা নিগ্রো বলতে মানুষকে যে কালো রঙের নিগ্রো বলে, স্প্যানিশে কিন্তু যে কোনো কালারই নেগ্রো বলে, এই জন্য মিল আছে কিন্তু। তারপর de qué color son tus guantes, তোমার গ্লোভস, হ্যান্ড গ্লোভস, এটার কালার কি?
De qué
তোমার বলছে, তাহলে কি আমার, তাহলে mis, no not mis, guantes plural, তাই মি না বসে বলবে মিস।